নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকের প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসির ও ভাইস চেয়ারম্যান পদে তালা প্রতীকের প্রার্থী তৌহিদুর রহমান তৌহিদের পক্ষে তার নেতাকর্মীরা পথসভা ও গণসংযোগ করেন। মঙ্গলবার সন্ধ্যায় শ্রীহাস্য আটঘরা চমড়ি বাজার কনফিডেন্স স্কুল মাঠে পানকরা কেন্দ্র কমিটির আয়োজনে পথসভায় জোড্ডা পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহিম মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক এস আর শাহাবুদ্দিন ভূঁইয়া ও যুবলীগ নেতা শাহজাহান সাজুর উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ আবু ইউসুফ। এই সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকের প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যক্ষ নুরুল্লাহ মজুমদার, আবুল খায়ের আবু, সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক আবু, মৌকরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম সাইফুদ্দিন আলমগীর, তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী তৌহিদুর রহমান তৌহিদ, পানকরা কেন্দ্র কমিটির আহ্বায়ক লোকমান হোসেন কোম্পানি, যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন ফরাজি, জোড্ডা কেন্দ্র কমিটির আহ্বায়ক জসিমউদ্দিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক কবির হোসেন, সদস্য সচিব হারুনুর রশিদ মেম্বার, বাইয়ারা কেন্দ্র কমিটির আহ্বায়ক ডাক্তার আবু বকর সহ আরও অনেকে।
দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগ থাকার কারণে, আমাদের দল থাকার কারণে আমাদের কিছু মানুষ আমাদের আপনাদের ভোটের ম্যান্ডেট নিয়ে আমাদের দয়া দাক্ষিণ্যে পদায়িত হয়ে বড় বড় পদে গিয়ে তারা অনেক মোটা তাজা নেতা বনে গেছে। এটার ক্ষেত্রে নাঙ্গলকোটে
Bortoman T V.